আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রোজা অবস্থায় মুখের ভেতরে রক্ত বের হলে করণীয়টা কি। চলুন আমরা জেনে নিই। রোজা অবস্থায় দাঁত থেকে বা মুখের ভেতরে অন্য কোনো জায়গা থেকে রক্ত বের হলে তা ফেলে দিতে হবে এবং কুলি করে মুখ ধুয়ে নিতে হবে। মুখের ভেতরে শুধু রক্ত বের হওয়ার কারণে রোজা ভাঙে না, যদি তা পেটে না যায়। মুখের ভেতরে রক্ত বের হওয়ার পর রোজার কথা মনে থাকার পরও কেউ যদি থুতুর সাথে ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেলে, তাহলে রক্তের পরিমাণ থুতুর সমান বা বেশি হলে রোজা ভেঙে যাবে। রক্তের পরিমাণ থুতুর চেয়ে কম হলে রোজা ভাঙবে না। রক্ত গিলে ফেলার কারণে রোজা ভেঙে গেলে পরবর্তীতে এই রোজার পরিবর্তে আরেকদিন রোজা রাখতে হবে, অর্থাৎ ওই রোজার কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে না। কাজা অর্থ একটি রোজার বদলে পরবর্তীতে আরেকটি রোজা রাখা। আর কাফফারা আদায় করার তিনটি পদ্ধতি রয়েছে। একটি দাস মুক্ত করা অর্থাৎ গোলাম। 2, 60 জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে আহার করানো অর্থাৎ খাওয়ানো। 3, ধারাবাহিকভাবে 60টি রোজা রাখতে হবে। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।